হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। Welcome to Run With Tamal. তো এই ব্লগটাতে আগের দিন দেখিয়েছিলাম যে কেমনভাবে ট্রেনে জার্নি করেছিলাম ভিস্টাডোম। তোমরা চাইলে আবার পুরোনো ভিডিওটা দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো ওই দিন সারাদিনই প্রায় জার্নি করেছিলাম ট্রেনে। বিকেলবেলা আরাকু স্টেশন পৌঁছেছিলাম, তারপরে ওখান থেকে হোটেল পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল একদম সন্ধ্যে প্রায় হয়ে গেছিলো। তো চলো এখান থেকে আমাদের জার্নি শুরু হবে। তো জার্নির পরেই প্রথমে আরাকু থেকে স্টেশন থেকে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তো এই যে রাস্তার মানে দৃশ্য, দুদিকে খুব দারুণ সুন্দর, দুদিকে পাহাড় ফাহাড় যেরকম হলে আর কি হয়। তো এখান থেকেই আমাদের যাত্রা শুরু হয়েছিল। এরপর যখন আলো কমে আসে তখন গিয়ে মানে রিসর্টে পৌঁছাই, আগেই বলেছি। তো ওখানে গিয়ে প্রথমে কী করছিলাম দেখাচ্ছি, খেলাধুলা করছিলাম। তো সেইটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। আমি ওখানে বেশি কিছু বলবো না, তাই এখানেই বললাম। আর তোমরা যারা এখনও ফলো করোনি প্লিজ চ্যানেলটাকে ফলো করে দাও, ফেসবুক থেকে যারা দেখছো। আর এই যে আমাদের ঘর, মানে নিয়েছিলাম রিসর্টে, মোটামুটি খারাপ না, ভালোই ছিল। তো এই যে এবার সন্ধ্যাবেলা,
দাঁড়া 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 দাঁড়া, দেখি আমি পারি।
আরে কাকু খেলবে, কাকু।
দাঁড়া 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 দাঁড়া, ওই বাদে চলে।
হাত দিয়েছি
ও কাকু হচ্ছে না তো কাকু,
আমার
না, সে বুঝতে পারছি।
তুমি এরকম হেরে যাচ্ছ কাকু।
মারো।
আরে দাঁড়া, হাতটা চালু করা বুঝতে পারছো।
হ্যাঁ, একটু খেলিনি, কিছুক্ষণ খেলে দিলে তারপর তো।
দাঁড়া
ওরকম করে নয়, পেছন থেকে চালাও, এরকম পেছন থেকে আগে দেখে না মারো মারো দেখি মারো।
হ্যাঁ, কিছু লেগে গেছে, আস্তে করো।
বাবা চাপ মারবে, তার জন্য উঠতে হবে। একে বমি করছে।
না, মাথা ঘোরার কোনো ব্যাপার না, ইচ্ছা মতন ঘোরো, যা ইচ্ছা তোমরা আহ্লাদ করো, ফুর্তি করো, আনন্দ করো। আমরা
ফুর্তি ফুর্তি ফুর্তি।
না না না, বাহ ভালো লাগছে, ভালো লাগছে, ঘোরো ঘোরো ঘোরো, জোরে ঘোরো, আসতে হচ্ছে কেন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ছোটবেলায় গাড়ি চড়তাম, বাবা টাটা।
ঠিক আছে, এই অত হাসতে নেই।
তো এই যে পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে এবার রেডি হবো, রেডি হয়ে আর বেরিয়ে পড়বো। আজকে আরাকু বোরা কেভে যাব। তো গাড়িও রেডি প্রায়, আমরা আরাকু কেভের উদ্দেশ্যে যাব।
আমরা ট্রাভেল হয়ে গেছিলাম বলে তাই আমাদের খাওয়া দাওয়া।
না, খাওয়া দাওয়ার অসুবিধা হয়।
এইটা দিয়েই যাবে, আবার গিয়ে অন্য রাস্তায় ঢুকবে, তাই তো?
ওরা ঠিক জানে বার পর কোনটা যেতে হবে। তুলসী হোটেলেই তো বাঙালি হোটেল।
না, বড় মিষ্টি
এই বাঙালি হোটেল তুলসী, এই যে তুলসী হোটেল।
বাঙালি হোটেল দাও।
আগে এটা দেখে আস,
ব্যাম্বো বিরিয়ানি, বাঁশের বিরিয়ানি এবং বাঁশের চিকেন আমাদের বিশেষ খাবার।
তুমি ফোন করো তাহলে, বলো 6টা মিষ্টি দই দিয়ে দেবো।
হ্যাঁ, হালকা খেতে হবে।
অন্য জায়গায় পেয়ে যাবো, এখানটা পেয়ে যাবো ব্যাম্বু বিরিয়ানি।
মূলত এখানে ব্যাম্বো বিরিয়ানি খুঁজছিলাম যে এসে ক্রেভ দেখে এসে ব্যাম্বো বিরিয়ানি খাবো, তো সেই জন্যই কথোপকথন চলছে।
প্যাকিং করে নিয়ে চলে যাবে, কি আছে।
আর এই যে ক্রেভের কাছে পৌঁছে গেছি, এখানে গাড়ির মানে রেখে দিয়ে ভেতরে হেঁটে যেতে হবে। তো এই যে আমাদের গাড়ি পার্কিং হয়ে গেল, এবার হেঁটে যাব
ছোট্ট ছোট্ট পায়ে চলেছি আমরা এখন কেভের দিকে।
বোরা ক্রেভের দিকে।
আমরা কি পৌঁছাতে পারবো?
আপনারা দেখতে থাকুন তার জন্য
এর জন্য দেখতে থাকুন, একটা বিরতির পর চলে আসছি।
আবারও।
ये वाला चिकन टोकन देता, ये वाला बिरयानी
मामा चिकन
और दो ले लो तुम लोग में दो बिरयानी एक आधा किलो चिकन बना के रखेगा। तुम लोग आने से पार्सल कैसे दे बोले ऐसे देगा, ठीक है।
हाँ हाँ ठीक है।
मेरा नहीं है, मेरा नाम शंकर, मेरा कॉन्टेक्ट नंबर।
ये और कुछ नहीं? अच्छा, शंकर शंकर
हाँ,
आधा केजी।
दुकान का नाम क्या है?
दुकान का नाम श्री सिद्धि विनायका, फ्लेक्सी अंदर है।
এই তো, এইটার পরে ওই
না ওই ঠিক আছে, ও বুঝতে পেরে গেছি।
আমলকি, আমলকি, আমলা বলছে তো। চলো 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 চলো, আগে ওইদিকে চলো। ও এখন খোলার দেরি আছে।
এই জিপ লাইন, এই এটা চড়া হবে?
তো আলটিমেটলি মেন গেটের কাছে চলে এসেছি, বোরা ক্রেভস লেখা দেখাই যাচ্ছে। এখান থেকে আমাদের মেন যাত্রা শুরু হবে, খুব বেশি দূরে নয়, সামনেই আছে। তার আগে টিকিটটা কেটে ফেলবো। ফটো তোলার হেভি জায়গা,
ব্যালেন্স, লাইট ব্যালেন্স
ফটো তোলার জায়গা হেভি।
এই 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 এখন না,
ম্যাপটা না দেখলে যাবে কি করে?
ওটা অন্ধ্রপ্রদেশের ম্যাপ আছে, অন্ধ্রপ্রদেশের ম্যাপ দেখে নাকি গোয়া কেঁপে যাবে।
ওর ম্যাপ দেখে চলে যাবে।
অন্ধ্রপ্রদেশের ম্যাপ আছে ওটা।
সামনে এত ভিড়, চলো একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
এই তাড়াতাড়ি চলো, এটা ক্রস করে চলো। ও এক জায়গায় দাঁড়িয়ে আছে।
দু ভাই আছে,
তো একদম ক্রেভের মুখে চলে এসেছি।
ওঠার সময় মজা পাবো।
তো এখান থেকেই মেনলি ক্রেভ শুরু হবে, জাস্ট একটু সামনে থেকেই। তো আজকের মতন সেইটা ভিডিও দিলে বহু বড় হয়ে যাবে, দেখতেই ভালো লাগবে না, ধৈর্য নিয়ে ভালো করে দেখতে হবে না। তো পরের ভিডিওতে আবারও নিয়ে চলে আসবো ক্রেভের ভিডিও। তো ক্রেভের মধ্যে কী আছে সমস্ত কিছু দেখাবো।
ঝর্ণা আছে এদিকে।
তো আজকের মতন টাটা, বাই বাই।
মোবাইল যে করছে করছে,
যাদের ভালো লাগবে আবারও বলছি প্লিজ ফলো করে নাও। এই যে ক্রেভ, এখানেই ঢুকবো, বিশাল বড় ক্রেভ।
দেখি একটুখানি।
আরম্ভ হলো।
তো আজকের মতন টাটা।
রাখে।